দর্শক, আমরা এখন বিটেকের মাধ্যমে আদি ফকির মিষ্টান্ন ভান্ডার থেকে মিষ্টি ক্রয় করে এখন বিটেকের মাধ্যমে আমরা পয়েন্ট সংগ্রহ করছি। দর্শক, আপনারা ভিডিওটি সর্বোচ্চ ছড়িয়ে দেবেন এবং বেশি বেশি করে আপনারা ক্রয় করে, বেশি বেশি করে ক্রয় করে আপনারা পয়েন্ট সংগ্রহ করবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবেন। এখান থেকে পণ্য ক্রয় করলেই ডিসকাউন্ট পাবেন। আমরা এখন দই কিনে আমরা কমিশন নিচ্ছি। প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে দেখছেন আদি ফকির মিষ্টান্ন ভান্ডার থেকে মিষ্টি মিঠাই ক্রয় করেই আপনারা ক্যাশব্যাক বুঝে নেবেন। আমরা আমাদের আউটলেটের মাধ্যমে ক্রয় করে আমরা ক্যাশব্যাক নিচ্ছি। আমরা এখন ক্রয় করলাম, আমাদেরকে এখন ক্যাশব্যাক দিচ্ছেন। প্রিয় দর্শক, যে আমরা এখন একজন আমাদের অফিসার স্যারের সাথে আমরা কথা বলে যে আউটলেটের মাধ্যমে এখন দেখেন উনি পয়েন্ট সংগ্রহ করতেছেন। অনেক চমৎকার পদ্ধতি। ইনশাল্লাহ এখানে অনেক সুন্দর, অনেক নামি দামি খাবার, মিষ্টি মিঠাই এখানে আছে। আপনারা বেশি বেশি করে, বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে আমাদের সকল কাস্টমার এখান থেকে পণ্য সংগ্রহ করতে পারে এবং বিটেকের মাধ্যমে ক্রয় করে পয়েন্ট সংগ্রহ করতে পারে। এখন আমরা বিটেকের মাধ্যমে ক্যাশব্যাক গ্রহণ করছি। তো স্যার, আপনি 1 মিনিট কথা বলবেন। আপনি যে দই নিলেন, আপনি দই নিয়ে যে ক্যাশব্যাকটা পাচ্ছেন, এই যে ক্যাশব্যাকটা নিচ্ছেন, সেক্ষেত্রে আপনার অনুভূতিটা আমাদের একটু জানাবেন।
অ্যাকচুয়ালি যে সিস্টেম, বিটেকের যে সিস্টেম, এটা আসলে অত্যাধুনিক একটা মার্কেটিং, আসলে মজা। আমরা এমনি তো পণ্য আমাদের দরকার, কিন্তু পয়েন্ট সংগ্রহ করা এটা একটা মজার ব্যাপার।
জি, জি।
আসলে এটা ভালো সাবজেক্ট।
ধন্যবাদ স্যারকে যে আমরা বিটেকের আউটলেটের মাধ্যমে পয়েন্ট সংগ্রহ করে এইখান থেকে আরও বেশি বেশি লাভবান হব।